আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে, আপনাকে দুনিয়াতে অল্প সময়ের জন্য পাঠাইছেন। ওয়াজ মাহফিল এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে আপনার হায়াত শেষ হচ্ছে, আমার হায়াত শেষ হচ্ছে। এই হায়াত কারো কোনো বাড়তি না, হায়াত মূল্যবান একটা জিনিস। এই যে আজকের এই দিনের হায়াত, আজকের এই দিনটা আপনার আমার জিন্দিগি থেকে চলে গেছে। যুবক বলেন, বৃদ্ধ বলেন, এই সভাপতি সাহেব বলেন, আর আমি বলি, পৃথিবীর কেউ কোনো শক্তির মাধ্যমে, কোনো টাকার মাধ্যমে, যোগ্যতার মাধ্যমে, ভাই, দোস্ত, বুজুর্গ, যুবক, বৃদ্ধ, বাবা, আমি আপনাদেরকে বলি, পৃথিবীর কেউ আপনার আমার এই জিন্দিগির হায়াত থেকে আজকের এই রাতটা চলে গেছে, কেউ এই রাতটা আর ফিরাই দিতে পারবে না, কেউ না। বাবাকে যায় বলবেন, বাবা অস্বীকার করবে, মাকে বলবেন, অস্বীকার করবে। আপনি যাকে যত মহাব্বত করবেন, বলবেন, "আমার এই জিন্দিগির হায়াতের আজকের এই রাতটা ফিরাইয়া দাও", বলবে, "না, না, আমি দেব না, পারবো না।" তাই হায়াত অনেক দামি জিনিস, এটা নষ্ট করার বিষয় না। মুহতারাম হাজিরিন, এই যে আমি তোমাকে রাত দিলাম, দিন দিলাম, এগুলো কেন দিলাম? কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় বলেন, قل أرأيتم إن جعل الله عليكم الليل سرمدا إلى يوم القيامة، إلى يوم القيامة من إله غير الله، من إله غير الله يأتيكم بضياء. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব, আপনি বলে দেন, এই যে আমি তাদেরকে রাত দিলাম, إن جعل الله عليكم الليل سرمدا إلى يوم القيامة, এই রাত যদি আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ যদি এই রাতকে কিয়ামত পর্যন্ত জারি রাখি, কিয়ামত পর্যন্ত যদি আমি রাতকে রাত বানায় রাখি, من إله غير الله، من إله غير الله يأتيكم بضياء। আমি আল্লাহ ছাড়া আর কে আছে দিনের আলো ফিরিয়ে দেওয়ার মতো? বলেন, আল্লাহ ছাড়া এই রাত্রি শেষ করে দিনের আলো ফিরিয়ে দেওয়ার মতো আর কেউ আছে? কেউ নাই। আল্লাহ বলেন, أفلا تسمعون, তোমরা কি শ্রবণ করো না? তোমরা কি জানো না, বুঝো না? قل أرأيتم إن আল্লাহু আলাইকুমুন নাহার। আল্লাহ বলেন, এই দিনকে যদি আমি কিয়ামত পর্যন্ত দিন জারি রাখি, নাহারা ইলা ইয়াউমিল কিয়ামাহ, কিয়ামত পর্যন্ত যদি আমি আল্লাহ এই দিনকে দিন বানিয়ে রাখি, মান ইলাহুন গায়রুল্লাহ। ও মুসলমান ভাই, বাবা বলেন, কে আছে এই দিনকে দিনের আলো পরিবর্তন করে রাতের অন্ধকার আপনাকে আমাকে কে দান করবে? আল্লাহ বলেন, বিলাইলিন তাসকুনুনা ফীহ। ও আমার বান্দা, ও আমার হাবিবের উম্মত, কে আছে তোমাদেরকে দিনের আলো ফিরিয়ে দিয়ে, দিনের আলো শেষ করে রাতের অন্ধকার দিবে? বিলাইলিন তাসকুনুনা ফীহ, যে রাত্রে বেলা তোমরা সারাদিন কাজকর্ম করে এসে রাত্রে আইসা বিশ্রাম করো, বিবির সাথে আনন্দ করো, পৃথিবীর কেউ নাই যদি আমি এই দিনকে কিয়ামত পর্যন্ত দিন বানায় রাখি, রাত্রে একটু বিশ্রাম দেওয়ার মতো অন্ধকার দেনেওয়ালা আমি আল্লাহ ছাড়া আর কেউ নাই, কেউ নাই। আফালা তুবসিরুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এরপরেও কি তোমাদের চক্ষু খুলে না? তোমরা কি বুঝো না? তিনি হলেন আল্লাহ। এজন্য মুহতারাম হাজিরিন, এই waz মাহফিল আজকের আয়োজন, এটাও এখান থেকে আমরা আল্লাহকে পাবো, আখিরাত বুঝবো, আমার হায়াতকে বুঝবো, আমার জিন্দেগিকে পরিবর্তন করব। এই জন্যই তো waz মাহফিল। লোক বেশি হওয়া কম হওয়া এটা শর্ত না। এক মাহফিলে লোক বেশি হয়েছে এই জন্য waz মাহফিল কামিয়াব হয়ে গেছে এরকম শর্ত না। কম হয়েছে কিন্তু লোকগুলা আল্লাহ রব্বুল আলামিনকে ডাকছে, বলছে এখলাসের সাথে, হ্যাঁ, ভাঙা হৃদয় নিয়ে চোখে পানি ঝরিয়ে আল্লাহকে ডাকছে, বলছে, এটাই আল্লাহ তাআলার কাছে দামি জিনিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, এই হায়াতের জিন্দিগির সময় নষ্ট করার মতো না, নষ্ট করা যাবে না, হ্যাঁ, নষ্ট করা যাবে না, নষ্ট করা।